গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি আমার মাছ চাষ করার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রাম মেনলি 24 পরগনা, তো ওইদিকে প্রচুর পরিমাণে পুকুর আছে। তো আমাদের এই সাইডে সেরকম পরিমাণে পুকুর নেই, তো মাছের একটু আমার নেশা আছে, তো সেই জন্যে আমি ঘরেই এক ধরনের চৌবাচ্চা বানিয়ে সেখানে মাছ চাষ করি। তার মধ্যে শিং মাছ, মাগুর মাছ সবই রাখি। দেখুন, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখলেন আমার কুয়োটি। এটা মেনলি এটা জলের জন্যে নয়, এটাতে আমি শুধুমাত্র মাছই চাষ করি। আর যখন আমার মাছ তোলার ইচ্ছা হয় তখন আমি এই কুয়োর জলটাকে তুলে ফেলে তারপরে মাছগুলো ধরি। আর আপনারা সবাই জানেন এই শিং মাগুর মাছ খুবই উপকারী একটি মাছ, যেটি বয়স্কদের এবং বাচ্চাদের খাওয়ালে অনেক উপকার হয়। অসুস্থ রোগীরাও এই মাছ খেয়ে থাকেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Bye bye.